হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি খাসির ছাট। তো চলেন বন্ধুরা, বেশি দেরি না করে ছাটটা বানানো যাক। তো প্রথমে আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে এটা সুন্দর করে একটা আমি গ্রেভি তৈরি করে নিব। তো সঙ্গে থাকেন আপনারা, দেখতে থাকেন আমি কী করে বানাই এটা। আজকে একদমই শর্টকাটে বানাবো কিন্তু এটা। এর আগে যেমন করে রান্না করছি, আজকে একটু আলাদা করে রান্না করবো। তো প্রথমে আমি টমেটো, পেঁয়াজ, লবণ দিয়ে এটা আমি সুন্দর করে একটা গ্রেভি তৈরি করে নিই। তারপরে মাংসটা আমি বানাবো, আপনাকে দেখাবো, একদমই শর্টকাটে বানাবো আজকে। তো চলেন মশলাটাকে রেডি করে নেওয়া যাক। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আছে, সব কিছু বাটা এটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে একটা কালারফুল একটা আমি গ্রেভি তৈরি করুম। তো সঙ্গে থাকেন আপনারা, ধৈর্য সহকারে বসেন, বেশি সময় লাগবে না এটা রান্নাটা করতে। তো দেখতেই পাইতেছেন আমি কি কি দিয়ে এটা রান্নাটা করুম। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া। তো এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে থাক। তো বেশি সময় কিন্তু নিব না আপনাদের কাছ থেকে। তো চলেন, মশলা কিন্তু আমার মোটামুটি রেডির দিকেই করতে পারেন আপনারা। তো আর একটু হইব, তো হয়ে গেছে আমার বন্ধুরা। এবার আমি এই মাংসটা দিয়ে দিই এর মধ্যে, দিয়ে সুন্দর করে এটা নাড়াচাড়া করতে থাকুন। আর বন্ধুরা, আজকেও আপনাদের জন্য একটা দাদা ছাড়ব, তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে দাদাটার মানে কি হইব। তো চলেন দাদাটা স্টার্ট করা যাক। তো দাদাটা হলো বন্ধুরা, তুমি থাকো জলে আমি থাকি ডালে, তোমার সাথে দেখা হবো মরণের কালে। জিনিসটা কি হবে আরেকবার আমি বলে দিই, তুমি থাকো জলে আমি থাকি ডালে, তোমার সাথে দেখা হবে মরণের কালে। এই জিনিসটা কি হবো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাইবেন অবশ্যই। তো আমি এখানে কিছুটা মশলা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন যে আমি ধনিয়ার গুঁড়া যে আছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। এরপরে প্রথমে আপনারা দেখতে পাইছেন যে আমি কিন্তু বেশি মশলা দেইনি আগে। তো এখন আমি দিয়ে দেবো এটার মধ্যে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আরও দিয়ে একটা মশলা দেবো, আপনাকে দেখাবো যে কী কী দিতেছি আমি। তো এটা দিয়েও আমি নাড়াচাড়া করে দিলাম। এইবার যে মশলাগুলো দিব আমি আপনাকে আমি দেখাইতেছি। এটা আমি দিতেছি আমি গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা আমার কাছে খুব পছন্দের জিনিস, যার জন্য এটা আমি বেশিরভাগ তরকারিতে আমি এটা দিই। পরে দিয়ে দিলাম এখানে আমি বন্ধুরা মিট মশলা। মিট মশলা দিয়ে এটাও নাড়ে চেড়ে দিব। গোলমরিচের গুঁড়াটা কিন্তু খাওয়া অনেকই উপকারী, এটা কিন্তু সর্দির জন্য খুবই ভালো জিনিসটা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ফাইনালি আমি দিয়ে দিলাম এটার মধ্যে গরম মশলা। মাংস কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা একটু হালকা কষা কষা টাইপের থাকবো, এটা আমরা যেহেতু চিড়া দিয়ে খাবো, যার জন্য এটা আমরা এমন করে বানাই নিছি। লাস্টে আমি দিয়ে দিলাম এটার মধ্যে ধনিয়া পাতা। তো অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা।
অবশ্যই আপনার কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের জন্য একটু ছিল, টাটা বাই।